আমি, আমার আম্মু আর আমি যে মেয়েকে পছন্দ করতাম, আমরা তিনজন একসাথে ঘুরতে বের হতাম। আমার মা আর মেয়ে পুরা ফ্রেন্ডের মতো। তো আমিও ইচ্ছে করলে মেয়েটাকে নিয়ে এসে পড়তে পারতাম। তো আমি চাইনি যে আমার ৭ বছর ভালোবাসার কারণে মেয়ের বাবার ২৩ বছরের ভালোবাসাটা নষ্ট হয়ে যাক। আমার এরকম কষ্ট হয় রাতে আর কি, একটা মা কখন তার সন্তানকে ঘুমের ট্যাবলেট এনে আমার খাওয়াই দিয়ে আমার মা জানেন না।
চিরজীবন তোমার হাত ধরে রাখবো, কিন্তু দেখা গেল কটা দিন পরেই তোমাকে ব্যবহার করা আমার শেষ, ডাস্টবিনে থ্রো করে দিলাম টিস্যু পেপারের মতো। ভালোবাসা তো এখন এটাই। ৭-৭টা বছর একজন মানুষের সাথে কাটানোর পরেও কেমন করে তাকে ভুলে যায় আর একটা সংসার করে, মিষ্টি প্রেমের সংসার, সে গল্প আজকে শুনতে শুরু করলেন আপনি। আমাদের ছোট্ট একটা চ্যানেল, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি যে কোনো অপরাধ, যে কোনো অসঙ্গতির বিরুদ্ধে প্রতিবাদ করার। আমাদেরকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করবেন এবং অবশ্যই লিখবেন কেমন লাগছে। স্ক্রলে দেখানো নম্বরে হোয়াটসঅ্যাপ করে আসবেন যদি নিজের কোনো বলার কথা থাকে। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাজোয়ার হোসেন।
সাজু।
সাজোয়ার হোসেন।
ডাকনাম সাজুয়ার।
সাজোয়ার।
সাজুয়ার, এই মেয়েটার সঙ্গে পরিচয় কবে আপনার?
এই মেয়েটার সাথে পরিচয় হয়েছে আমার আজ থেকে প্রায় আরও ৭ বছর আগে।
হুম
তো আমাদের রিলেশন স্টার্ট হয় এপ্রিলের ২২ তারিখ ২০১৮-তে।
হুম
পরে রিলেশন ভালোই চলছিল। তো মাঝে মাঝে কিছু দোষ অন্যায় ছিল যেগুলা আমি ক্ষমা করে ওর হাতটা আমি ধরে রেখেছি।
কীরকম দোষ অন্যায়?
একটু যেরকম বয়স তখন অল্প ছিল,
কত ছিল?
তখন ১৬-১৭ ছিল।
আচ্ছা,
তখন আর কি অল্প বয়সে যে ভুলগুলো মানুষ করে আর কি, যেরকম আমাকে রেখে যেমন দু একজনের সাথে চ্যাটে ব্যস্ত হয়ে যাওয়া এরকম।
কীরকম?
তো ওকে আমি বুঝাইছি, বুঝাই সবসময় আমি ওকে আগলায় রাখছি। ৭টা বছর একটা পর্যায়ে খুব ভালো ম্যাচিউর হয়ে গেছে, ওকে আমি পুরোপুরি গাইড করছি।
হুম
তো এইভাবে যখন ৫টা ৬টা বছর গেছে তখন আমি আমার বাসায় বলছি কথাটা যে আব্বু আম্মু, আমি একটা মেয়েকে তো পছন্দ করি, তো তোমরা ওই বাসায় কথা বলো।
হুম
তো আব্বু আম্মু বাসায় প্রস্তাব নিয়ে গেছে।
হুম
কথা অনুযায়ী প্রস্তাব নিয়ে যাওয়ার পরে মেয়ে পছন্দ হয়েছে আমার বাবা মার।
হুম
পছন্দ হওয়ার পর বাসায় আসছে। আসার পরে আমার আব্বু আম্মু আবার ওনাদের কল দিছে
হুম
যে ভাই আপনারা আসেন, মেয়েদের তো আমার মেয়ে পছন্দ হয়েছে আমাদের। তো ওনারা আসছে, আসার পর ওনাদের আমাকে আর ভালো লাগে নাই ওনাদের।
হুম
জাস্ট ওনারা বাসায় গিয়ে আর কি এইভাবে বলে দিল যে না, আমরা এখানে আর বিয়ে দেবো না।
ওকে।
এক্সকিউজ দিল যে মানে ওনার মেয়ের সাথে আমার যায় না, এরকম একটা কথা আর কি ওনারা বললো।
হুম
পরে আমার যেই চাকরি পড়ালেখা এগুলো তাদের ই হবে না। আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি, তো বাহিরে পড়তে যাওয়ার জন্য আমি ট্রাই করতেছি, কিন্তু আমার বিদেশটা হচ্ছে না, এখন আমি চলমানই আছি।
হুম হুম
তো না করে দেওয়ার পর মেয়ে অনেক কান্নাকাটি, অনেক কান্নাকাটি করতেছে যে তুমি আমাকে কখনো ফালাই যাইও না, তুমি ফালাই গেলে হয়তো শিয়াল কুকুরে আমাকে টেনে নিয়ে চলে যাইবে, এই ধরনের কথাবার্তা, তুমি আমাকে কখনোই রেখে যাইও না।
হুম
তো ওর বাবা মা এক্সকিউজ দিছে কি যে ছেলে short, ছেলে দেখতে ভালো না, এটা সেটা নানান এক্সকিউজ। তো এটা শুনে কিন্তু আমার বাবা মার কষ্ট পাওয়াটা স্বাভাবিক।
হুম
তারপরও কিন্তু আমার বাবা মা কষ্ট না পায়া মানে আমাদের দিকে তাকায়া ওনারা চুপ ছিল, যাক দুটা জীবন যাতে এক হতে পারে একটা চেষ্টা করছে।
হুম
পরে এইভাবে অনেকদিন কেটে গেলো, মেয়ে আমার সাথে কন্টিনিউ কথা বলতে আসে বলতে আসে। তো বলার পর আমি আম্মুকে বললাম, আম্মু আরেকবার কি ট্রাই করা যায়, যেহেতু মেয়েটাকে আমি পছন্দ করি।
হুম
তো এর কিছুদিন আগে মেয়ে আমাকে বললো যে তুমি বেকার, আমি যদি বিয়ের পর তোমার কাছে কিছু চাই তুমি আমাকে কিভাবে দিবা, তুমি তো দিতে পারবা না। তো এই কথা শুনে আমি খুব রাগ হয়েছি যে এটা কীরকম কথা হইলো, আমি তোমাকে ভালোবাসি, আমি যা খেয়ে থাকবো তুমি তা খেয়ে থাকবা।
হুম হুম
তো ওর সাথে আমি প্রায় রাগ হইতাম, প্রায় রাগ হয়ে কথা বলতাম, অনেক রাগারাগি করতাম, বুঝাইতাম। আমার কারণে ওকে আমি নামাজ রোজা আদার্স যা আছে সব আমি ওকে বসতে শিখাইছি।
হুম
তো আমাকে একদিন বলে উঠলো যে তুমি আমাকে বিয়ের পরে কী খাওয়াই বা এই ধরনের কথা বলতেছে। তো আমি রাগ করছি ওর সাথে, রাগ করে টোটাল কথা অফ।
হুম
ওই রাগ করার অবস্থায় আমি আমার আম্মুকে আবার ওদের বাসায় কথা বলার জন্য বললাম যে আম্মু আরেকবার চেষ্টা করে একটু দেখো কিছু করা যায় কি না।
হুম
তো মা কল দিল যে আপা আরেকটা বার দেখেন, মানে ওনাদের না করে দেওয়ার মতন যথেষ্ট কারণ আমাদের ছিল, কিন্তু আমরা নিজেদের কখনো বড় মনে করিনি, আমাদের অবস্থানটা যেখানে আল্লাহর রহমত আছে।
হুম
তো মা বললো যে আপা আরেকটা বার চেষ্টা করেন, একটু দেখেন ভাইয়াকে রাজি করানো যায় কি না। আমার বাবা মা দুজনেই এডুকেটেড, বাবা সরকারি কর্মকর্তা। তো উনি বলতেছে যে ঠিক আছে আপনার ভাই আসুক আমি কথা বলে দেখি। তো মেয়ের বাবা কোনোভাবে রাজি হয় না, দিবে না তো দেবেই না। পরে মেয়ের মা একটা পর্যায়ে যেমন বলতেছে যে ছেলে তো বেকার, ও কিভাবে আমার মেয়ের শখ ইচ্ছা পূরণ করবে। তখন আম্মু বলতেছে আপা যদি দুনিয়াতে রেওয়াজ থাকতো তাহলে আমি আমার ছেলেকে 3টা বিয়ে করে আর কি ওয়াইফ কীভাবে পালতে আমি এটা আপনাকে দেখাইতাম। তখন উনি বলতেছে তাহলে আপনি আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন। তা আম্মু বলছে আলহামদুলিল্লাহ। তো আমার আম্মু কি ঝগড়া করবে?
না,
ঝগড়া করার তো এখানে কোনো কোয়েশ্চেন নাই। কোনো সন্তানরা যদি ছোট করে সেখানে বাবা মা অবশ্যই কষ্ট পাবে।
অবশ্যই।
তা আমরা ছোট হওয়ার পরেও আমার বাবা মা আবার চেষ্টা করছে, ওনারা আবার মানে না এভাবে না আর কি বলে গেল। তো আমার মা একটা পর্যায়ে আলহামদুলিল্লাহ বলছে। আরেকটা কথা, মেয়ের মা বলছিল তা আপা চলেন আপনি আর আমি মিলে ওদের দুজনের বিয়ে দিয়ে দিই, আপনার হাতে আমি আমার মেয়েটার উঠাই দিই।
হুম
তা আমার আম্মু তো যথেষ্ট বুঝের মানুষ, আম্মু বলতেছে আপা আপনার মেয়েটাকে তো আমার হাতে উঠাই দিবেন, কিন্তু আমার একটা মাত্র ছেলে, আমি ওকে কার হাতে উঠিয়ে দিব?
হুম
সামাজিকভাবে করতে চাচ্ছি যাতে আপনাদেরও সম্মানটা থাকে।
হুম
তো আমিও ইচ্ছে করলে মেয়েটাকে নিয়ে এসে পড়তে পারতাম। তো আমি চাইনি যে আমার ৭ বছর ভালোবাসার কারণে মেয়ের বাবার ২৩ বছরের ভালোবাসাটা নষ্ট হয়ে যাক, এটা আমি কখনোই চাইনি।
সুন্দর, খুব সুন্দর কথা বলছেন,
নয়তো আমি ওকে অনেক আগেই উঠিয়ে নিয়ে এসে পড়তে পারতাম।
খুব সুন্দর।
তো আম্মু বললো যে তা বাবা তুমি একটা কথার গ্যাপ সৃষ্টি করো ওর সাথে, ১ মাসের একটা কথার গ্যাপ সৃষ্টি করো, যেহেতু মেয়ে তোমাকে ভালোবাসে, তুমি এত ছোট হওয়ার পরও যেহেতু মেয়ের জন্য মানে অপেক্ষা করে যেতেছো, তুমি একটু গ্যাপ সৃষ্টি করো, দেখো মেয়েটা ঘরে কথাবার্তা বা একটু রাগ কোষা করে রাজি করাতে পারে কিনা। তো পরে দেখলাম ৩০-৩৫ দিন পার হয়ে যায়, কোনো কল আসে না আমার মোবাইলে। তো হঠাৎ আমি যে ওর এক রিলেটিভরে কল দিলাম যে ভাইয়া কিছু তো আর হচ্ছে না, ওদের বাসাতে কল আসছে না, তোকে বলেন আমি ওকে নিয়ে এসে পড়বো, কারণ আমি তো চাইছি ওর বাবার সম্মানটা থাকুক, ওর মার সম্মানটাও থাকুক।
হুম,
এখন মেয়েও আমাকে ভালোবাসে, আমিও মেয়েকে ভালোবাসি। তো ওই লোকটা হঠাৎ আমাকে বললো যে ভাই এখন আর সম্ভব না, ওর আগামীকাল এঙ্গেজমেন্ট।
কোত্থেকে কি হইল?
পরে আমি আসলে বুঝতে পারলাম না যে আমি কি ভাই এটা কী বলতেছেন, ও তো আমাকে ভালোবাসে, আমি ৭ বছর ওকে আগলায় রাখছি। পরে পরে বললো যে ভাই সোমবার দিন তো কারো এঙ্গেজমেন্ট হয় না, ওনারা দ্রুত কাজটা করতেছে, ছেলে ইউরোপের ছেলে, তে ওনারা এটা জানে না যে একটা ইউরোপ ছেলে যত আর্ন করে এরকম সামর্থ্য আল্লাহ আমাদের দিয়ে দিছে। ওনারা আমার বেকার রিজনটা দেখায়, আর ও যে আমার আম্মু যে আলহামদুলিল্লাহ বলছে, এটাকে ওনারা একটা ইস্যু বানায় নিছে যে উনি তো আলহামদুলিল্লাহ বলেই ফেলছে, তাহলে আমি আমার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিই। এটা জাস্ট ছিল একটা আলহামদুলিল্লাহ, একটা বাহানা, কিন্তু আমি ভাবতে পারি না মেয়েটা কখনো যে রাজি হয়ে যাবে।
মানে ও রাজি হইল কেমনে?
আমার কষ্টটা এই জায়গার মধ্যে, যদি ও রাজি না থাকতো তাহলে আমি দুনিয়া উলট পালট করে ফেলতাম। তো ও রাজি হওয়াতে আমি একদম ভেঙে পড়ছি যে ও বললো কীভাবে। আমি কিন্তু ওর সাথে কলে অনেক রাগারাগি করতাম, প্রায় খারাপ ব্যবহার করতাম, বুঝাইতাম, একটা বুঝলে আরেকটা বুঝতো, খারাপ ব্যবহার করতাম। কিন্তু ৭ বছরে সরাসরি আমি কোনো দিন ওর সাথে একটা জোরে কথা বলি নাই। আর সবচেয়ে বড় কথা, আপনি এই কথা শুনছেন কিনা আমি জানি না, আমি, আমার আম্মু আর আমি যে মেয়েকে পছন্দ করতাম, আমরা তিনজন একসাথে ঘুরতে বের হতাম। আমার মা আর মেয়ে পুরা ফ্রেন্ডের মতো, দুজনে ঘুরে দুজনে কথা বলে।
এই মেয়ে যদি আপনারে ছাইড়া, এই সংসার ছাইড়া আরেকটা জায়গায় বিয়ে করতে চায়, রাজি হয়ে যায়, তার মানে ও কোনোদিন ভালোই বাসেনি আপনারে।
এখন তো আমার তাই মনে হচ্ছে। পরে মানে ও ফ্যামিলি এইভাবে ওকে মোটিভেশন করছে যে ছেলে ইউরোপ থাকে, মানে নানানভাবে ব্রেন ওয়াশ করার পরে মেয়েটা ওয়াশ হয়ে গেল। কিন্তু
এত সহজ জিনিস
এটাই তো, কিন্তু আমি যত ছোট হলাম, আমার বাবা মাকে যে ছোট করে কথা বলা হলো,
ঠিক হয়নি। আপনি কেন মানছেন?
আমরা তো মানে কষ্ট পাইনি। আমার কিন্তু তখন মন চাইছে মরে যাই, যখন ওনার বাবা বলতেছে যে না এই ছেলের সাথে বিয়ে দেবো না মেয়েকে, তখন আমার কিন্তু বাঁচতে ইচ্ছা করিনি।
আয় হায় আয় হায়।
তারপরেও আমি মেয়েটার হাত ছাড়ি নেই।
কিন্তু একটা জায়গায় জানেন আপনি আর খুশি হওয়ার কারণ আছে যে আপনি আপনার ভালোবাসার জন্য সব করছেন।
হ্যাঁ আমি সব করেছি।
আপনি সর্বোচ্চ ত্যাগ হচ্ছে ভালোবাসা, অপমান সহ্য করা, সেটা আপনি করছেন।
মেয়েটা একটা পর্যায়ে মানে এটাও বলছে যে তুমি কীভাবে বেঁচে আছো, এত কথা শোনার পরও মেয়েটা আমাকে এই কথা বলছে।
আমি বলছি ঠিক আছে, ওনারা মুরব্বী যা মন চায় বলতে পারে, সমস্যা নেই, আমি তোমার হাতটা ছাড়বো না। তো যতই ভুল করছে আমি ওরা ততই আগলায় রাখছি। তো আমি টিকটকের মধ্যে একটা স্ট্যাটাস দিয়েছি যে ৭ বছর আমি যাকে আগলায় রাখলাম, যাকে শাসন করলাম, হাসাইলাম, দুষ্টুমি করলাম, অবশেষে আমার ছুটি। ওইটার মধ্যে ওর এক ফ্রেন্ড কমেন্ট করছে আপনি ওর সাথে অনেক খারাপ ব্যবহার করছেন, এই জন্য চলে গেছে।
হুম।
পরে বললাম যে আপু তুমি আমার খারাপ ব্যবহারটা দেখলা, কিন্তু ৭ বছর আমার ভালোবাসাটা দেখলা না।
চলে যাইতে উপলক্ষ খোঁজা মানুষের উপলক্ষের অভাব হয় না,
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলেকে একটা মেয়ে কখন ছাড়ে?
যখন সে একটা বেটার অপরচুনিটি পায় এবং ভালোবাসে না,
হ্যাঁ, যখন আমি ওই মেয়েটাকে ছেড়ে যদি অন্য কারোর কাছে চলে যেতাম তখন মেয়েটা আমার ছাড়তো। আর ওর বান্ধবী আমাকে বলতেছে যে আপনার ব্যবহারের কারণে।
ছাড়তে পারতো
আমি আপু এটা কখনো কারণই হতে পারে না, এটা জাস্ট একটা বাহানা।
না। এটা অবশ্যই কারণ হতে পারে যে আপনি কন্টিনিউ যদি খারাপ ব্যবহার করেন, এটা অবশ্যই একটা বড় কারণ। কিন্তু ভাই, আমি তোমার সাথে থাকতে 7 বছর কাটাইলাম, তাহলে আমি অনেক আগেই চলে যেতাম।
জি হ্যাঁ, কিন্তু ভাইয়া সরাসরি আল্লাহ সাক্ষী, সরাসরি আমি কোনো দিনও ওর সাথে রাগ হইনি।
তাহলে ফোনে কেন রাগ হইতেন?
মানে বসতো না, না প্রথম অবস্থাতে রাগ হইনি, লাস্টে রাগ হতাম, মানে বুঝাইতাম।
রেগুলার রাগ হইতেন প্রতিদিন? কীরকম কোন ইস্যুগুলো নিয়ে বললেন তো দেখি আমরা বুঝি।
যেমন মানে কিছু বিষয় থাকে না যে মানে সাংসারিক বিষয়, এই বিষয় যেরকম চাওয়া পাওয়ার কিছু বিষয় থাকে যে বিয়ের পরে কিন্তু আমার এটা দিবা, ওইটা করবা, এটা করবা, মানে এই সব বিষয় নিয়ে বুঝাইতাম।
বোঝান, একটা উদাহরণ দিয়ে বলেন। জি
ও মাঝে মাঝে দুষ্টুমি করেও বলতো, কিন্তু আমি ওকে রাগ হয়েই বুঝাইতাম, দেখো এইভাবে করলে এইভাবে হবে না, সবাইকে খুশি রেখে, মানে জাস্ট বুঝাইতাম। আরও নানান আদার্স কারণ থাকে, ফ্যামিলিগতভাবে বুঝাইতাম, বা বাবা মাকে কীভাবে ভালোবাসতো এই বিষয়টা আমি বুঝাইছি। ও কিন্তু আমার কাছে এসে পড়তে চাইছে।
হ্যাঁ,
তো আমি ওরা বুঝেছি, দেখো একটা বাবা কিন্তু অনেক কষ্ট করে একটা সন্তানকে মানুষ করে। এটা বোঝানোর পরেও আর কি লাস্টে ও একটা বাহানা দিল, ও যেমন আম্মু আলহামদুলিল্লাহ বলছে, এটাকে ওরা পুরো ফ্যামিলি এটা বাহানা বানায় নিছে, ছেলের মা তো আলহামদুলিল্লাহ বলে দিছে।
বেশ, আলহামদুলিল্লাহ, মেয়ে ভালো থাকুক, সবাই ভালো থাকুক, আলহামদুলিল্লাহ। তোর যদি তুই যদি আমার ছেড়ে ভালো থাকতে পারোস, আলহামদুলিল্লাহ, আমিও পারবো।
হ্যাঁ,
আপনার এই স্টোরি থেকে ব্রাদার যদি মানুষ শেখে, কি শিখতে পারে বলেন তো?
শিখতে পারে কি এখন আমার আর কি, আমার আসলে কিছু বলার নাই।
আপনার এই লাভ স্টোরি থেকে একটা মানুষ শিখলে কি শিখবে?
শিখবে যেভাবে আর কারোর প্রতি আর কি এক নারীতে আসক্ত হয়ে থাকার বিষয়টা বা কোনো প্রেমে জড়ানোর বিষয়টা যাতে আর না জড়ায়, শিখতে পারে বাবা মার প্রতি কীভাবে ভালোবাসা জন্ম দেওয়া যায়, এসব বিষয়গুলো হয়তো শিখতে পারে। কিন্তু ভাই এখন মানে আমি রাতে ঘুমাইতে পারি না, আমি ওই যে ভুলতে পারি না
কেন? কি
যে আমি ওকে যে ভালোবাসছি, ও যে আমার সাথে ছিল, আমার জন্য কান্না করতো, ও আমাকে বলতো যে সাজোয়ার আমি কখনো তোমার জায়গা অন্য কাউকে দিতে পারবো না।
না, তা তো দেয়নি। ওর শরীরের মধ্যে আরেকজনের জায়গা দিছে, সে আরেকজনের সাথে ঘুমাইতেছে।
এ কথা, হ্যাঁ হ্যাঁ সেটাই তো, জায়গা দিতে পারে না, কিন্তু এখন ও আরেকজনের সাথেই আছে।
ওকে ও তো
এর চেয়ে ভণ্ড কথা দুনিয়াতে তো কিছু নেই যে আমি তোমারে ছাড়া বাঁচবো না, আমি কেবল তোমারই ভালোবাসবো।
হ্যাঁ হ্যাঁ,
দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা কথা এগুলা।
মানে ওর এতটুকু বিশ্বাস আছে যে আমার দ্বারা ওর কখনো কোনো ক্ষতি হবে না। তো
তার মানে আপনি এই পরিমাণে এটা না, আগে আমি ভাবতাম যে এটা গুণ, যে আমি কারো ক্ষতি করতে পারি না, আমি অনেক চুপচাপ, আমি অনেক বিনয়ী, এটা একটা দোষ।
হ্যাঁ, এটা আমার দোষ হয়ে গেছে এখন, আমি এটাই বুঝলাম।
এইটা একটা দোষ। মানুষ
মানে ও যে বিয়ে করে ফেলছে না, ওর এখনো বিশ্বাস যে এই ছেলে আমার কখনো ক্ষতি করবে না।
বিয়ে করলে তো আপনি ওদিকে ভিড়েও তাকাবেন না, অন্য বাজে কথা বলে তো দূরের কথা, একটা থুতু ফেলবেন না,
না, আমি ফিরে তাকাইনি, আমি ফিরে তাকাইনি, মানে আমি অবাক হয়ে যেতেছি যে ও যদি রাজি না থাকতো।
কোনোভাবে দিতে পারতো না। এই জামানায় পসিবলই ছিল না। ও ভাইকে আপনার বাসায় চলে আসতো,
হ্যাঁ সেটাই, প্রথম তো আসতেই চাইছে, আমি ওকে বলছি যে একটু সময় নাও।
ও আপনি চেষ্টা করছেন ভদ্রভাবে,
হ্যাঁ, ভদ্রভাবে চেষ্টা করছি ওর বাবার সম্মানটা যেন থাকে।
এটা বিরাট চেষ্টা করছেন, এবং এই জন্যেই আপনি জীবনে সুখী হবেন।
ইনশাল্লাহ দোয়া করবেন। আমি যখন গাড়ি নিয়ে বের হই আমার চোখ দিয়ে পানি এসে পড়ে, আমি ঘরে কোথাও বসতে পারি না। আমার এরকম কষ্ট হয় রাতে আর কি, একটা মা কখন তার সন্তানকে ঘুমের ট্যাবলেট এনে আমার খাওয়াই দিয়ে আমার মা জানেন না যে আমার কষ্ট দেখা যে আমার নামও সহ্য করতে পারে না।
আমি একটা কথা বলি ছোট ভাই, কবির সিং হওয়া খুব সোজা। সারা রাত বসে থাকবা, ডিপ্রেশনে থাকবা, মদ গাঁজা খাবা, নিজের ক্ষতি করবা, সবচেয়ে সোজা দুনিয়ার। ওই মেয়েটার উপর প্রতিশোধ যদি নিতে চাও, ওরা যদি দেখাইতে চাও, নিজে বড় হয়ে দেখো।
ইনশাল্লাহ,
আজকে তোমার যদি 10 কোটি টাকা থাকে তোমার বাপের, তুমি সেটার 100 কোটি টাকা বানাবা।
ইনশাল্লাহ,
এইটা হচ্ছে তোমার ভালোবাসার সবচেয়ে বড় পরীক্ষা, যে আমি ওরে ভালোবাসি, এটার পরীক্ষা হচ্ছে তুই বড় লোকের কাছে গেছোস না আমার চেয়ে, যে আমি এটা দেখাই দিব যে আমি ওর চেয়ে কত বেশি বড় লোক হইলাম।
ইনশাল্লাহ।
যদি আপনি কাউরে ভালোবাসেন, এইটা হচ্ছে ওইটা হবে সবচেয়ে বড় পরীক্ষা।
যদি আজকের দিন আমি ইউরোপ থাকতাম,
আর দূর ইউরোপে কয়টা ইনকাম করে, বাংলাদেশে মানুষের চেয়ে বেশি ইনকাম করে, সৎভাবে ইনকাম করা সম্ভব, করুক।
সেটাই তো ইউরোপ, এটা ওদের ফ্যামিলির ধারণা যে আজকে যদি আমি ইউরোপ থাকতাম বা একটা ভালো জায়গায় আমেরিকা থাকতাম, ওকে।
আপনি ইউরোপ থেকে মেয়ে নিয়ে এসে বিয়ে করবেন,
হ্যাঁ সেটাই
আপনি এত টাকা ইনকাম করেন, আল্লাহ আপনাকে এত বড় করুক যে আপনি বিদেশ থেকে মেয়ে নিয়ে এসে বিয়ে করবেন। বিদেশি মেয়ে বিয়ে করা সবচেয়ে সোজা, ওরা টাকা দেখলে দৌড় দিয়ে লাফায় চলে যায়।
অপশন ছিল, কিন্তু আমার
অপশন ব্যবহার করবেন এখন, একদিন করেন নাই তো কি হয়েছে
হাতে অপশন ছিল, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আল্লাহর মধ্যে ভালো ভালো অপশন ছিল। আর কাউকে ছোট করে কথা বলা ঠিক না।
না, আল্লাহ অপছন্দ করে।
হ্যাঁ, কাউকে মানে ওদের না করে দেওয়ার মতো যথেষ্ট কারণ আমাদের ছিল। আমার বাবা মা শিক্ষিত বিদায় কিন্তু ছোট হওয়ার পরও ওনারা একেবারে একটা নর্মাল আচরণ করে গেছে।
আপনার মা বাবা খুব ভালো বলেই এই কাজটা করছে, যে আমি দুটা হৃদয়কে এক করার চেষ্টা করছে, অপমান সহ্য করছে না, আল্লাহ তাদেরকে সম্মানে বড় করবে, এটা নিয়ম।
হ্যাঁ, ওই তো একটা পর্যায়ে মেয়ে বললো যে আপা মেয়েকে আপনার হাতে আমি উঠাই দিই। তো মা বললো আমার ছেলেও তো একটা, আমার ছেলেকে তো কারো হাতে আমি উঠাই দিতে হবে।
অবশ্যই অবশ্যই
তো ওনারা বলতেছে ছেলে বেকার কিভাবে কি করবে।
তাদেরও নিশ্চয়ই পরিবারের অনেক প্ল্যান আছে, তারা হয়তো বিদেশ যাবে, এটা করবে, এটা করুক, যার যার মতো জীবন সেট করতে চায় করুক।
কিন্তু আপনার চোখের জল আপনি আর ফেলতে পারবেন না।
আমি এটা চেষ্টা করতেছি, কিন্তু আমি রাতে ভাই কোনোভাবে আমি ঘুমাইতে পারি না, ঘুমের মধ্যে আটকায় আর কি।
রাতে ঘুমাইতে না পারলে ব্যবসা করেন, খিচুড়ির দোকান দেন, রাত 4-3টা পর্যন্ত খিচুড়ি বেচেন,
হ্যাঁ, এটাই করতে হবে।
ঠিক কি না? ঘুমাইতে পারেন না, ঠিক আছে, কাম করো, শুয়ে থেকো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ব্যস্ত থাকতে হবে। ঘুমের মধ্যে আমি আটকেই মনে করেন সজাগ হয়ে যাই।
ট্যাক্সি চালান দরকার হয়, ইউবার চালান রাত্রে। কাজ যদি করে একটা পোলা কোনোদিন ডিপ্রেস হইতে পারে না। মানুষ যখন বিছানায় শুয়ে থাকে আইলসামি করে তখন শালা ডিপ্রেস হয়।
হ্যাঁ
কাজে থাকলে কখনো ডিপ্রেস হওয়ার টাইমই নেই। You understand?
হ্যাঁ, আন্ডারস্ট্যান্ড।
লাস্টলি যদি মেয়েটার উদ্দেশ্যে কিছু বলতে চান, ক্যামেরার দিকে তাকায় বলেন,
মেয়েটার উদ্দেশ্যে একটাই বলবো যে,
মনে করেন সে দেখতেছে, বলেন।
মেয়েটার উদ্দেশ্যে আমার একটা কথাই বলা থাকবে যে তুমি যে কাজটা করছো আমি তোমাকে অভিশাপ এখনও দেবো না, ভালো থাকো, সুখে থাকো। তবে এই কাজটা করা তোমার কখনোই ঠিক হয়নি, যেহেতু আমি তোমার হাতটা ছেড়ে কখনো কোথাও যাইনি।